নির্বাচনে বন্ধুবর বুলুভাইয়ের বাড়িতে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় অনেক নেতৃবৃন্দ, মুরব্বীগণ এবং আপনারা যারা আছেন, আসসালামু আলাইকুম। মূলত বক্তব্যের অনেক কিছু ছিল, সময় অত্যন্ত কম। আমাদের হামিদি তার একটা মিটিং আছে, প্রায় 1 ঘন্টা যাবত বসা। আমি বিস্তারিত বলবো না, অনেক সময় লাগবে, যদিও বিভিন্ন নেতৃবৃন্দ আপনাদেরকে বিস্তারিত বলেছেন। মূলত আমরা দীর্ঘ 45টি বছর যাবৎ এই ভাঙ্গা উপজেলার রাজনীতিতে আমরা উপেক্ষিত ছিলাম, আমরা অনুন্নয়ন ছিলাম, আমরা বঞ্চিত ছিলাম কাঙ্ক্ষিত সেবা থেকে। আর যে দলটি আমরা করি, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পরিশ্রমের আওয়ামী লীগ, যে স্বচ্ছ রাজনীতি, যে উন্নয়নের রাজনীতি, যে সেবার রাজনীতি, আমরা দীর্ঘদিন যাবতই সেই রাজনীতি থেকে আমরা বঞ্চিত। যার কারণে আপনাদের ভোটের মাধ্যমে জননেতা নিক্সন চৌধুরীকে 2014 সালে আপনারা না জেনে না চিনেও শুধুমাত্র বিশ্বাস করেছিলেন যে বঙ্গবন্ধুর রক্ত তার শরীরে প্রবাহমান, তিনি ভাঙ্গার জনগণের সাথে বেইমানি করবে না, এই বিশ্বাসে আপনারা ভোট দিয়েছিলেন। সত্য কিনা বলেন? সত্য। বিগত 5টি বছর তিনি তার যোগ্যতার স্বাক্ষর রেখেছেন আপনাদেরকে সেবার মাধ্যমে, ইজ্জতের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে। যার কারণে দ্বিতীয় মেয়াদে আপনারা পুনরায় তাকে নির্বাচিত করেছেন। স্বচ্ছতার রাজনীতি, জবাবদিহিতার রাজনীতি যার ভিতরে থাকে, সে জনতার কাছে দায়বদ্ধ থাকে, তার ইমানি দায়িত্ব থাকে যে আমার জনগণ আমাকে ভোট দিয়েছে, তাদেরকে সেবা নিশ্চিত করতে হবে, তাদেরকে মাদকমুক্ত সমাজ দিতে হবে, দুর্নীতিমুক্ত সমাজ দিতে হবে। যার কারণে তিনি আপনাদের সেবার মান বাড়ানোর জন্য একটি পরিবর্তনের ডাক দিয়েছেন। বক্তারা সব বলেছেন সাদাত সাহেবের কুকর্মের কথা, তার চরিত্র আপনারা সব জানেন, অনেকেই জানেন। বন্ধুবর, আপনারা যারা ঢাকায় থাকি তার ইতিহাস আমরা জানি, আমি বিশদ বলবো না। তিনি আমাদের দলের সম্মান নষ্ট করেছেন, দলের নেতাকর্মীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এমপি সাহেবের সুনাম নষ্ট করেছেন। যার কারণে উপজেলা পরিষদ নির্বাচনে আজকের এই পরিবর্তন, আর সেই পরিবর্তনের ফসল আজকে আমি এস এম হাবিবুর রহমান আপনাদের কাছে আনারস প্রতীক নিয়ে ভোট চাইতে আসছি এবং একই সাথে আপনাদের সাথে পরিচয় হতে এসেছে, কারণ আমি নতুন মুখ, আমার এখানে আসা হয়নি, প্রায় অনেকদিন হলো আমরা নমিনেশন দাখিল করছি, তারপর আসতে পারিনি। আমাকে এমপি মহোদয় বলল যে নুরুল্লাহগঞ্জ আমার একটা বিশ্বস্ত ঘাঁটি, এখানে আমার সুদৃঢ় অবস্থান আছে, আপনি বাইরের ইউনিয়নগুলো আগে শেষ করেন। তো আমি নির্বাচনী প্রচার প্রচারণার সে কাজগুলো আমি বাইরে যথাসাধ্য চেষ্টা করে আমি শেষ করছি, আরও কাজ বাকি আছে অনেক, আপনাদের মাঝে আসতে পারিনি, সময়ের অভাব ছিল, নেতৃবৃন্দর উপস্থিতি দরকার ছিল। আজকে ভুলু ভাই ঢাকার থেকে আসছে, আমাকে স্বাগত জানিয়েছে, আমাকে দাওয়াত দিয়েছে, আমি আসছি। এরকম দাওয়াতের অপেক্ষায় ছিলাম, কারণ আমি একা একা আসলি, একা একা ভোট চাইলি সেটা বোধহয় ভালো হতো না, কারণ ভোট একটা দলীয় ব্যাপার আছে, আমরা দলীয় প্রার্থী, আপনাদের ইজ্জত সম্মান, আপনাদের উন্নয়ন, মূল্যায়ন, মাদকমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ পাওয়ার জন্য এমপি মহোদয় আমাকে মনোনয়ন দিয়েছেন আপনাদের সেবা করার জন্য। আমি অনুরোধ করব, এমপি মহোদয়কে আপনারা অত্যন্ত ভালোবাসেন, তাকে শ্রদ্ধা করেন, তাকে ভাইয়ের মতো ভালোবাসেন, অনেকে সন্তানের মতো ভালোবাসেন, তার ইজ্জত, তার সম্মান, তাকে আগামী 5টি বছর কাজ করার জন্য সুযোগ সুবিধা করে দেওয়া, তার রাজনীতি আরও সুপ্রসার করার জন্য আমরা উপজেলা চেয়ার, উপজেলা পরিষদের নির্বাচন ভোটের মাধ্যমে যদি আমরা সেই চেয়ারটি দখল করতে না পারি, তাহলে আপনাদের সেই প্রিয় সন্তান, প্রিয় মানুষ, একজন মহৎ সাংসদ, আপনাদের জন্য 5টি বছর কাজ করা অত্যন্ত দুরূহ হবে। সুতরাং তারপরেও দুঃখ থাকতো না যদি আপনাদের কোনো ভালো ক্যান্ডিডেট থাকতো। আপনারা জানেন আজকে দুইজন ক্যান্ডিডেট আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের চরিত্র আপনারা জানেন, আমি বিশদ বলবো না, নেতৃবৃন্দরা বলছে। আপনারা বিশ্বাস রাখতে পারেন, এমপি মহোদয়কে যেভাবে আপনারা ভালোবাসেন, বিশ্বাস করেন, আমাকেও আপনাদের একজন সেবক হিসাবে, আপনাদের একজন করণিক, একজন কেরানি হিসাবে, একজন দাস হিসাবে আমাকে নির্বাচিত করলেই আমি ইনশাল্লাহ মুসলমান, আমি আপনাদেরকে কথা দিতে পারি, এমপি মহোদয়ের সম্মান, আপনাদের মহামূল্যবান ভোটের সম্মান আমি আমার কৃতকর্মের মাধ্যমে প্রমাণ করবো ইনশাল্লাহ। সুতরাং বন্ধুরা, সময় প্রায় শেষের পথে, 2-4 দিন সময় আছে। যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন, দলকে ভালোবাসেন, এমপি মহোদয়কে সম্মান করেন, তার চোখের পানি না দেখতে চান, তার হৃদয়ের রক্তক্ষরণ না চান, আপনারা আমার হয়ে, এমপি সাহেবের হয়ে প্রতিটি পাড়া মহল্লায় মা বোনরা রয়েছেন, চাচারা আছেন, মুরব্বীরা আছেন, আত্মীয় স্বজন আছেন, এক একজন আজকে আপনারা যারা এখানে আছেন এক একজন 20টা 25টা ভোট সংগ্রহ করবেন। আমরা সময় অনেক কম পেয়েছি, আমাদের প্রচারণা অনেক কম হয়েছে। আমি চাই আপনাদের মাধ্যমে ব্যাপক প্রচারণা হোক। আনারস মার্কা, ফুটবল মার্কা, তালা মার্কা জিতে যাক, উন্নয়নের রাজনীতি মুক্তি পাক। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আয়োজন করছেন এখানে আমার ভুলু ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এমপি মহোদয় অত্যন্ত ভালো মানুষ, তার চোখের দিক তাকায় দেখবেন, সে একটি কঠিন চ্যালেঞ্জের মোকাবেলায় কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ, ওই জাফরুল্লাহ কাজী একটা হঠকারী সিদ্ধান্ত নিয়েছেন। দুইবার পরাজিতর পরেও তার শিক্ষা হয়নি। তিনি একজন মাদকখোর, তাকে নমিনেশন দিয়েছেন। একটা কুচক্রী মহল, একটা দুর্নীতিবাজ গোষ্ঠী, তাদেরকে তিনি নিয়ে রাজনীতি করেন। শাহাদাত সাহেব নিজে মাদক সেবনকারী, নিজে মাদকের ব্যবসা করে। আজকে যারা আপনাদের সমাজে ওই শাহাদাত সাহেবের ক্লাব খুলছে, শাহাদাত সাহেবের মিটিং করে, তার দল করে, তাদের চরিত্র আপনারা আমার থেকে ভালো জানেন। আপনারা এই মহল্লার তারা সন্তান, তাদের কৃতকর্ম, তারা কি করে, তাদের কি ইতিহাস আপনারা জানেন, তাদেরকে আপনারা চিহ্নিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দিলে আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করব। সমাজ থেকে এই ধরনের যারা দুষ্কৃতকারী তাদেরও আপনারা শিক্ষা দেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরিশেষে ভোট চেয়ে 18ই মার্চ আনারস প্রতীক, ফুটবল প্রতীক, তালা প্রতীকে ভোট দিয়ে আপনাদের সেবার জন্য আমাদেরকে মনোনীত করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।
উপস্থিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন এই উপজেলা পরিষদের এমপি নিক্সন চৌধুরী সাহেবের মনোনীত প্রার্থী, চেয়ারম্যান মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব ভাই, আনারস মার্কা, এবং উপস্থিত আছেন আমাদের সাথে সফর সঙ্গী এমপি সাহেবের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন নুরুল্লাগঞ্জ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক শাহবুর ভাই এবং উপস্থিত আছেন নজরুল মজুমদার, কুদ্দুস ভাই এবং তুজারপুর ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক, ভাঙ্গা ব্যবসায়ী গোলাম মাওলা ভাই এবং উপস্থিত আছেন ভাঙ্গা, আমার একটু ভুল হয়েছে, জাহিদ ভুইয়া আর
থাক থাক, সমস্যা নাই, কর।
জাহিদ মুন্সি।
ভাঙ্গা স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জাহিদ মুন্সি উপস্থিত আছেন, ভাঙ্গা কেএম কলেজের সাবেক জিএস আমার বড় ভাই লাবলু মুন্সি সহ বাগপুরাবাসী এবং উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বলার তো যা বলার সবই এখানে নেতৃবৃন্দ সবাই বলছেন যে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে এমপি নিক্সন চৌধুরী সাহেব আমাকে ভাইস চেয়ারম্যান হিসাবে মনোনীত করেছেন। আমার মার্কা তালা। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব আপনারা আমাকে তালা মার্কায় ভোট দিবেন। পাশাপাশি এমপি নিক্সন চৌধুরী সাহেবের মনোনীত তিনজন প্রার্থী আনারস, ফুটবল এবং তালা, আপনারা প্যানেলভুক্ত, এবার নির্বাচনটা প্যানেলভুক্ত নির্বাচন, আপনারা দয়া করে প্যানেলে আপনারা ভোট দিবেন এবং এমপি নিক্সন চৌধুরী সাহেবের হাতকে আরো শক্তিশালী করবেন। উপজেলা পরিষদ একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে তৃণমূল পর্যায়ে আমরা যারা থাকি আমরা উপজেলা পরিষদে যাই এবং সেখান থেকে আমরা সেবা নেই। বিগত দিনে কি হয়েছে কি হয় নাই নেতৃবৃন্দ সবই বলেছেন। আগামীতে যাতে এই ধরনের কার্যকলাপ যাতে না হয়, এমপি সাহেব এই জন্য প্রার্থী সিলেক্ট করেছেন আপনাদের জন্য, আপনাদের সেবাদান করার জন্য। আপনারা ভোট দিবেন এবং ভোট আরো সবার কাছে ভোট চেয়ে যাতে এই কেন্দ্রে বিপুল ভোটে এমপি নিক্সন চৌধুরী সাহেবের ক্যান্ডিডেটরা বিপুল ভোটে জয়লাভ করতে পারে, এই প্রত্যাশা এবং এই অনুরোধ আপনাদের সকলের প্রতি। আমার মার্কা তালা, কিন্তু তালা আমার কাছে, চাবি কিন্তু আপনাদের কাছে ভাইরা। আপনারা 18 তারিখে চাবি দিয়ে তালা খুলবেন এবং আনারস মার্কায় ভোট দিবেন, ফুটবল মার্কায় ভোট দিবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।